আজকে আম্মুর জন্মদিন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mithila, Mithila daily vlogs থেকে সবাই কেমন আছেন? আসলে সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি, সেজন্য আজকে একটা প্ল্যান ছিল, সেটা শেষ করে হচ্ছে আম্মুর জন্য একটা ছোট্ট কেক কিনবো। যেহেতু বাসায় খুব সিরিয়াস কন্ডিশন, মানে আমার ভাইয়ের এক্সাম যেহেতু, তো ওরকমভাবে কোনো কিছু আসলে করতে পারছি না। ছোট্ট করে আমি জাস্ট শাড়ি পরে আজকে ঘুমায় গেছিলাম, মেকআপ অবস্থায় শাড়ি পরে ঘুমিয়ে এখন নয়টা বাজে, আমি একটু আসলাম হচ্ছে আম্মুর জন্য জাস্ট একটা কেক কিনবো ছোট্ট। তো ভাবলাম ওকে যাই, কিন্তু যেটা চাচ্ছিলাম সেটা পাইনি, যে কেকটা চাচ্ছিলাম তো ওটা হচ্ছে পাইনি। পেস্ট্রি প্যালেস থেকে একটা ছোট্ট কেক নিয়ে নিয়েছি, একদম কিউট আম্মুর মতো। আমার আম্মু মাশাআল্লাহ অনেক পিচ্চি একটা মানুষ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। এই তো আমার কেনাকাটা শেষ ছোট্ট। আর একটা আম্মুর জন্য একটা চকবার আইসক্রিম নিয়েছি। আম্মু আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, মানে আম্মু আমাকে বলতো আমাকে যদি কেউ আইসক্রিমের কম্পিটিশন দিতে হয় তাহলে আমি আইসক্রিম খেয়ে একদম জিততে পারবো। মানে আমার আম্মু এত আইসক্রিম পছন্দ করে, তাই আমি ভাবলাম ওকে ফাইন, যেহেতু ছোট্ট একটা মানুষের জন্মদিন, একটা আইসক্রিম নিয়েই নি। এই তো রাত বাজে বারোটা, আম্মু হচ্ছে ফুচকা দিচ্ছিল মাহাতিকে ভেঙে ভেঙে। মাহাতির মাত্র ঘুম থেকে উঠেছে, মাহাতির ভিডিও অন করে রেখেছিল। এদিকে হচ্ছে আমি কেকটা নিয়ে এখন উপস্থিত হব। আম্মু বলবে আরে কিসের বার্থডে, আম্মু হাসতে হাসতে শেষ। হ্যাপি বার্থডে আম্মু,
Happy birthday. কি হ্যাপি বার্থডে?
তোমার আজকে হ্যাপি বার্থডে আম্মু। একদম ভুলে গেছে তোমার হ্যাপি বার্থডে, তোর আইসক্রিম, চকবার আইসক্রিম।
জন্মদিন কি আছে কি?
নিজের জন্মদিন যখন নিজে ভুলা যায়। ধরো নো হ্যাপি বার্থডে।
কি আশ্চর্য, কি এই জন্মদিন
ছোট ছোট কেক, ছোট জন্মদিন, ছোট বাচ্চা।
এসব আমার পালন করতে হবে নাকি? তাই কি আশ্চর্য বিষয়।
আসো আসো, কেকটা কাটো, কাটো কেকটা কাটো।
হুম,
মা দিলাম ভিডিও করে। পরীক্ষা, সো ছোট্ট একটা ছোট্ট জাস্ট ছোট্ট একটা কেক কাটা ছোট্ট বাচ্চার জন্য। কাটো কাটো
এইসব ভিডিও করতেছে আল্লাহ শরম না?
কাটো কাটো কাটো। তুমি ছোট মানুষ, হুম তুই তো মানুষ, ভুল করে মনে লাগে না গেছি মাথার মধ্যে।
হুম,
হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে আম্মু।
মা তো পরীক্ষা চিন্তায় পাচ্ছি না।
অসহায় মাহাতির খাওয়া দাও। হুম খাওয়া দিতেছে না আমাকে, পাঠা দিতেছে না আম্মু।
হুম বাবা, হুম,
আহ
খালি ইয়ে বাড়িতেছে ক্রিম।
ক্রিম। হুম সবাই দোয়া করবেন আম্মুর জন্য, আম্মুর বয়স যেন কমে যায়। Tata, bye bye.